আমার প্রিয় ভাইরা, ওনাকে ইমাম হিসেবে নিয়োগ দেওয়া হলো। ইমাম হিসেবে নিয়োগ দেওয়ার পরে এইবার লোকজন ওনার জন্য একজন পাত্রী খোঁজা আরম্ভ করলো। কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহির জন্য একজন পাত্রী খোঁজা আরম্ভ করলো। পাত্রী খুঁজতে খুঁজতে কাউকে আর খুঁজে পায় না। এক পর্যায়ে এই মসজিদের ইমাম, সাবেক ইমাম, যিনি গত কয়েকদিন আগে, গত কয়েক মাস আগে ইন্তেকাল করেছেন, ওনার একজন মেয়ে আছে, দিনদার মেয়ে। ওই মেয়ের সাথে কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি এর বিবাহ পড়ায় দেওয়া হলো। ইমাম সাহেব যখন এবার বাসর করে গেছে, বাসর করে যাওয়ার পরে ইমাম সাহেব শুধু বারবার ওই স্ত্রীর গলার হারের দিকে বারবার শুধু তাকাইতেছেন। স্ত্রী জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, আপনি আমার দিকে তাকান বাদ দিয়া আমার গলার হারের দিকে কেন বারবার তাকাচ্ছেন? স্বামী তখন জবাব দিয়া বলেন, ও আমার স্ত্রী, ও আমার প্রিয়তমা, আমি তোমার দিকে নজর করেছিলাম, কিন্তু হঠাৎ করে যখন তোমার গলার দিকে আমার নজর গেল, আমি তাকায় দেখলাম তোমার গলার মধ্যে একটা হার টকবক টকবক করতেছে, তোমার গলার মধ্যে একটা হার টকবক টকবক করতেছে। তোমার গলার এই হার দেখে মানে হলো এই হারটা যেন আমি কোথায় দেখেছিলাম। হর আকিল না হো গাফিল, हर आकिल न हो गाफिल, तुझे दुनिया से जाना है, तुझे एक दिन खुदा के पास अपना मुंह दिखाना है, तुझे एक दिन खुदा के पास अपना मुंह दिखाना है। यहाँ हम सब मुसाफिर हैं, यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह,
লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাঁকাতলা পূর্বপাড়া কান্দাপাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই মহতী সম্মেলনের সম্মানিত সভাপতি উস্তাজুল আসাতিজা, মুন্সিপুরের ঐতিহ্য, সকলের পরিচিত মুখ হজরতুল আল্লাম আল্লামা সাইদুল ইসলাম সাহেব উপস্থিত আছেন। দূর দূরান্ত থেকে আগত জাতির শ্রেষ্ঠ সন্তান হজরত উলামায়ে কেরাম আরও উপস্থিত আছেন আমার সম্মুখে উপবিষ্ট দিন প্রিয় ইসলাম প্রিয় যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, কচিকাঁচা মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে অবস্থানরত শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে হাজারো ব্যস্ততাকে উপেক্ষা করে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের টুকরা এই বাগানে আমাদের সকলকে আসার ও বসার তৌফিক দান করেছেন। এই জন্য মহান মালিকের দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপনার্থে দিলকে উজাড় করে আকাশ বাতাস মুখরিত করে জবানে উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়া সকলে পড়ি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, দুনিয়াতে এমন কোনো মানুষ নাই যেই মানুষ দুনিয়াতে শান্তি চায় না, সফলতা লাভ করতে চায় না, ক্ষতি থেকে বাঁচতে চায় না, বরং প্রত্যেকটা মানুষই চায় যে সে দুনিয়াতে শান্তিতে থাকুক, সফলতা লাভ করুক, ক্ষতি থেকে বাঁচুক। এটা প্রত্যেকটা মানুষের চাহিদা, প্রত্যেকটা মানুষের এটা ইচ্ছা। কিন্তু দুনিয়াতে সফলতা লাভ করা, শান্তিতে থাকা, ক্ষতি থেকে বাঁচা একজন মানুষের পক্ষে কখন সম্ভব হবে? ততক্ষণ পর্যন্ত একজন মানুষের পক্ষে দুনিয়াতে শান্তিতে থাকা, সফলতা লাভ করা, ক্ষতি থেকে বাঁচা সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত একজন মানুষ চারটা গুণের অধিকারী না হতে পারবে। এই চারটা গুণ কি? নবীজি বলেন, এমন চারটা গুণ আছে, এমন চারটা বৈশিষ্ট্য আছে, পৃথিবীর কোন মানুষ যদি এই গুণ আর বৈশিষ্ট্য তার নিজের মধ্যে অর্জন করতে পারে, পৃথিবীর কোন মানুষ যদি এই গুণ আর বৈশিষ্ট্যের অধিকারী যদি কোনো মানুষ হতে পারে, নবীজি বলেন, মা ফাতাতুদ দুনিয়া, গোটা দুনিয়া যদি তার বিরুদ্ধে চলে যায়, গোটা দুনিয়াও যদি তার হাতছাড়া হয়ে যায়, নবীজি বলেন তবুও ওই মানুষটার কোনো ক্ষতি করতে পারবে না। গুণ চারটা কি? নবীজি বলেন, এক নম্বর গুণের নাম হলো আমানতের হেফাজত করা। দুই নম্বর গুণ সদা সর্বদাই সত্য কথা বলা। নাম্বার 3 উত্তম স্বভাব, উত্তম আখলাক, উত্তম চরিত্র। নাম্বার 4 হালাল উপার্জন করা। নবীজি বলেন, আমি সাক্ষ্য দিচ্ছি, দুনিয়ার কোনো মানুষ যদি এই চারটা গুণ অর্জন করতে পারে, গোটা দুনিয়াও যদি তার বিরুদ্ধে চলে যায়, গোটা দুনিয়াও যদি তার হাতছাড়া হয়ে যায়, নবীজি বলেন আমি সাক্ষ্য দিচ্ছি ওই মানুষটার কোনো ক্ষতি করতে পারবে না। মোহতারাম হাজিরিন, আমি এই চারটা বিষয়ে সংক্ষিপ্তভাবে আপনাদের সম্মুখে কিছু আলোচনা করার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। বলছিলাম এক নম্বর গুণের নাম হলো আমানতের হেফাজত। আমানত কি, আমানত কাকে বলে? শরীয়তের পরিভাষায় আমানত বলা হয় হিয়া আদা ও হুকুকিন, এক নম্বর কোনো কিছুর হক আদায় করা। দুই নম্বর ওয়া হিফাজাতুন আলাইহা, কারো হক আদায়ের ব্যাপারে যত্নশীল হওয়া। নাম্বার তিন, আল মুসলিম ইউতি কুল্লাদি হাক্কিন হাক্কা, একজন মুসলমানের উপর আরেক মুসলমান ভাই যত ধরনের হক পায় এই হকগুলো ঠিক ঠিক মতো আদায় করে দেওয়া। ওয়াইওয়াদ্দি হাক্কাহুল ইবাদ, ইবাদতের ক্ষেত্রে আল্লাহ তাআলার হক আদায় করা। ওয়াহফাজু জাওয়াইআহু আনিল হারাম, হারাম কাজ থেকে নিজের অঙ্গ প্রত্যঙ্গ সমূহকে বাঁচায় রাখা। আমার ভাইয়েরা, আমানত বলা হয়, আমানত হচ্ছে এমন একটা শব্দ, শুধুমাত্র এক জিনিসের নাম আমানত না। আমানত হচ্ছে ব্যাপক একটা শব্দ। এটাকেই বলা হয় একজন মানুষ তার হক আদায় করে দেওয়া। যেমন আমি একজন বাবা, আমি বাবা হিসেবে আমার সন্তান আমার কাছে কিছু হক পায়, এই হকগুলা হলো আমার কাছে আমানত। আপনি একজন বাবা, আপনি বাবা হিসেবে আপনার সন্তান আপনার কাছে কিছু হক পায়, এই হকগুলা হলো আপনার কাছে আমানত। কোন বাবা যদি তার সন্তানের হক ঠিক মতো আদায় না করে, আর ওই সন্তান যদি কাল কিয়ামতে হাসরের মাঠে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি বাবা মার বিরুদ্ধে যদি ওই সন্তান আল্লাহর আদালতে সাক্ষী দেয়া দেয়, আল্লাহর আদালতে যদি বাবা মার বিরুদ্ধে অভিযোগ করে, তাহলে ওই অভিযোগের ভিত্তিতে ওই সন্তানের পক্ষ থেকে বাবা মার বিরুদ্ধে আল্লাহর আদালতে সাক্ষী দেওয়ার কারণে কাল কিয়ামতে ওই বাবা মার জন্য জাহান্নাম নির্ধারিত হয়ে যাবে।
আমি একজন স্বামী, আমি স্বামী হিসেবে আমার স্ত্রী আমার কাছে কিছু হক পায়, এই হকগুলা হলো আমার কাছে আমানত। কোন স্বামী যদি তার স্ত্রীর হক ঠিক মতো আদায় না করে, আর স্ত্রী যদি কাল কিয়ামতে আল্লাহর আদালতে যদি স্বামীর বিরুদ্ধে সাক্ষী দেয়া দেয়, স্ত্রী যদি অভিযোগ করে, আল্লাহ ও আল্লাহ, আমার স্বামী আমার হক আদায় করে নাই, আমার আমানতের খেয়ানত করেছে, তাহলে আল্লাহর আদালতে আমাকে জবাব দিতে হবে। এজন্য মুসলমান, মুসলমান, শুধুমাত্র এক জিনিসের নাম আমানত না, আমানত হচ্ছে ব্যাপক একটা শব্দ। একজন উস্তাদের কাছে ছাত্র তার আমানত, ছাত্রের হক যদি উস্তাদ ঠিক মতো আদায় না করে আল্লাহর দরবারে জবাব দিতে হবে। একজন মেম্বারের কাছে ওয়ার্ডের লোকেরা তার আমানত, ওয়ার্ডের লোকের হক যদি মেম্বার ঠিক মতো আদায় না করে আল্লাহর কাছে জবাব দিতে হবে। একজন চেয়ারম্যানের কাছে ইউনিয়নের জনগণ তার আমানত, ইউনিয়নের জনগণের হক যদি চেয়ারম্যান সাহেব ঠিক মতো আদায় না করে আল্লাহর দরবারে পুঙ্খানুপুঙ্খানুরূপে জবাব দিতে হবে। এজন্যই তো নবীজি বলেছেন, নবীজি বলেন, লা ঈমানান লিমান লা আমানাতা লাহু। নবীজি বলেন, ওই যার যেই ব্যক্তির মধ্যে আমানতদারি বলতে কিছু নাই, আমি নবীজি সাক্ষ্য দিচ্ছি ওই ব্যক্তির মধ্যে ঈমান বলতে কিছু নাই। আমানতের খেয়ানত করলে আল্লাহ রসুল বলেছেন তার মধ্যে ঈমান নাই, আর যার মধ্যে ঈমান আছে সে কোনোদিন আমানতের খেয়ানত করতে পারে না। আমার ভাইয়েরা, আজকে আমাদের সমাজের প্রতিটা সেক্টরে আপনি দেখবেন, প্রতিটা সেক্টরে আপনি তাকাবেন, আমানতের খেয়ানত হচ্ছে। বাবা মা তার সন্তানকে ঠকায়, সন্তানের হক ঠিক মতো আদায় করে না, ভাই তার ভাইয়ের হক আদায় করে না, স্বামী তার স্ত্রীর হক আদায় করে না, স্ত্রীও তার স্বামীর হক আদায় করে না, শিক্ষক তার ছাত্রের হক আদায় করে না, ছাত্র তার শিক্ষকের হক আদায় করে না। এই সমস্যা আমাদের সমাজে আছে না নাই?
এই সমস্যায় গোটা সমাজ আজকে জর্জরিত হয়ে গেছে। একজন মেম্বার সাহেব প্রতিনিয়ত তার জনগণের সাথে বেইনসাফি করে যাচ্ছে। একজন চেয়ারম্যান সাহেব প্রতিনিয়ত তার জনগণের সাথে গাদ্দারি করে যাচ্ছে, আমানতের খেয়ানত করছে। অথচ আমার আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানতের হিফাজত কি পরিমাণ করেছেন। এমন আমানতদার ব্যক্তি ছিলেন যে আল্লাহ নবীকে কাফেররা পর্যন্ত উপাধি দিয়েছিল আল আমিন। আল আমিন অর্থ বিশ্বাসী। কাফেররা বলতো সে আমাদের শত্রু হলেও তাকে বিশ্বাস করা যায়, সে আমাদের শত্রু হলেও তাকে বিশ্বাস করা যায়। এজন্য কাফেররা তাদের সব কিছু, স্বর্ণ গয়না গাটি সব কিছুই নবীজির কাছে আমানত রাখত, কারণ তারা মনে করত মুহাম্মদের চাইতে বিশ্বস্ত আমানতদার ব্যক্তি আর কেউ হতে পারে না। আর আজকে আমাদের সমাজে আমি একজন মুসলমান, আরেক মুসলমান ভাইকে আমি বিশ্বাস করতে পারি না। 10,000 টাকা হাওলাত দিলেও স্ট্যাম্প করা লাগে। আমি আপনাদের কথা বলতেছি না, আমার কথা আমি বলতেছি। আমার কাছে যদি কেউ 20,000 50,000 টাকা কেউ চায়, আমি বলবো আগে স্ট্যাম্প করেন। কারণ এরকম দেখা যায় টাকা নিচে নেওয়ার পরে অস্বীকার করে বলতেছে নেয়নি। দেখা যায় 2 কাঠা ক্ষেত বন্ধক দিতে গেলে স্ট্যাম্প করা লাগে, কারণ টাকা নেওয়ার পরে অস্বীকার করে বলেন নেয়নি। আমার ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর পক্ষ থেকে হিজরতের ঘোষণা আসলো, ওগো নবীজি হিজরত করতে হবে, ওগো নবীজি হিজরত করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিয়া বলেন, এরে আলী, এরে আলী, আজকে তুমি আমার বিছানার মধ্যে শুয়ে যাও, আজকে তুমি আমার বিছানার মধ্যে শুয়ে যাও। আর কাফেররা যত আমানতের মাল নবীজির কাছে রেখেছিল, নবীজি হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুকে ওনার নিজের বিছানার মধ্যে শোয়াই দিলেন একটা মাত্র সবুজ চাদর দিয়া। আর কাফেররা যত মাল নবীজির কাছে আমানত রেখেছিল, নবীজি সমস্ত আমানতের মাল হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুকে বুঝায় দিলেন। এই ছিল নবীজির আমানতদারি। অথচ আমাদের সমাজে আজকে যদি কেউ কারো কাছে আমানত রাখে, আমানতকে আর মানুষ এখন আমানত মনে করে না, আমানতকে এখন গনিমত মনে করে ব্যবহার করতে থাকে। এরকম আছে না নাই আমার ভাইয়েরা? অথচ ইতিহাসের মধ্যে এমন একজন তাবির ঘটনা আছে কিতাবের মধ্যে। একজন তাবি ছিলেন, নাম হচ্ছে kaji abubokkor রহমতুল্লাহ আলাইহি। মক্কার একজন যুবক, মক্কার একজন বাসিন্দা, হজের সময় হজ করতে গেলেন। হঠাৎ করে তাকায় দেখেন ওনার সামনে একটা টুকরা দেখা যায়। ওই টুকরাটাকে তিনি হাতের মধ্যে নিলেন। নেওয়ার পরে খুলে দেখে বিশাল লক্ষ কোটি টাকার স্বর্ণ গয়না গাটি, স্বর্ণের হার রয়েছে। এই টুকরাটাকে নিয়ে তিনি মক্কার মধ্যে 3 দিন পর্যন্ত এলান করতেছিলেন, আমি একটা টুকরা পেয়েছি, আমি একটা হার পেয়েছি, যদি কারো হয়ে থাকে উপযুক্ত প্রমাণ দিয়ে আমার কাছ থেকে নিয়ে যাবেন। এদিক দিয়া যার হার হারাইছে উনি একজন আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ। হার খুঁজতে খুঁজতে kaji abubokkor রহমতুল্লাহ আলাইকে পেয়ে গেলেন। প্রমাণ দেওয়ার পর সব কিছু যখন মিলে গেল, উনি তখন বুঝতে পারলেন যে এই টুকরাটা তারই। তিনি ওই টুকরাটাকে, হারটাকে তার হাতের মধ্যে দিয়ে দিলেন। তিনি এই টুকরাটাকে তার হাতের মধ্যে দিয়ে দিলেন। আমার ভাইরা, অথচ আমাদের সমাজের মধ্যে কেউ যদি কারো কাছে টাকা আমানত রাখে, তাহলে ওই আমানতকে আর আমানত মনে করে না। আমানতকে মানুষ গনিমত মনে করে ব্যবহার করতে থাকে। আমানতকে মানুষ গনিমত মনে করে ব্যবহার করতে থাকে। অথচ kaji abubokkor রহমতুল্লাহ আলাইহি ওই টুকরাটাকে পাওয়ার পরে ওনার ওই টুকরার মালিক যে, ওই হারের মালিক যে, ওনার কাছে ফিরাইয়া দিলেন। ওই টুকরাটাকে, ওই হারটাকে মালিকের কাছে ফিরাইয়া দিলেন। আমার ভাইরা, যেদিন নাকি তিনি এই টুকরাটাকে তার মালিকের কাছে ফিরিয়ে দিয়েছিলেন, ইয়ার থেকে 15-16 বছর পরের ঘটনা ঐতিহাসিক বিজ্ঞান লিখেছেন। এবার মক্কা থেকে যখন একটা কাফেলা সমুদ্র পথে যাত্রা করবে, কোথায় যেন যাবে, ওই কাফেলার মধ্যে কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি ছিলেন। কাফেলা রওনা হয়ে যখন সমুদ্রের মাঝ পথে গিয়া পৌঁছলো, সমুদ্রের মাঝ পথে যখন নাকি জিয়া ওই কাফেলাটা পৌঁছলো, হঠাৎ করে এমন এক ঝড় শুরু হয়ে গেল, এমন এক তুফান শুরু হয়ে গেল। ওই ঝড় আর তুফানে ওই লঞ্চের মধ্যে যত মানুষ ছিল সমস্ত মানুষ লঞ্চ ডুবে মারা গেল। মৌত কাতুম দরুনা সমঝা মৌত है হার দম করিব। মৌত কাতুম দরুনা সমঝা मौत है हार दम करीब। मौत जिस दिन आ जाएगा दम पकड़ ले जाएगा। मौत जिस दिन आ जाएगा दम पकड़ ले जाएगा। मालो दौलत इल्म हशमत कुछ नहीं काम आएगा। मालो दौलत इल्म हशमत कुछ नहीं काम आएगा। मौत जिस दिन आ जाएगा दम पकड़ ले जाएगा। मौत जिस दिन आ जाएगा दम पकड़ ले जाएगा। ওই কাফেলার মধ্যে যত মানুষ ছিল সমস্ত মানুষ লঞ্চ ডুবে মারা গেল। শুধুমাত্র কাজী আবু বকর রহমাতুল্লাহি আলাইহি একটা তক্তার উপরে ভর করে বাঁচতে বাঁচতে সমুদ্রের ওই ওপারে গিয়া বসলেন বেহুশ অবস্থায়। হঠাৎ করে যখন ওনার হুঁশ ফিরে আসলো, তিনি আবার লক্ষ্য করলেন সমুদ্রের ওপার থেকে আজানের আওয়াজ ভেসে আসতেছে। তিনি ভাবলেন, বুঝতে পারলেন নিশ্চয় এখানে কোনো বস্তি আছে, এখানে কোনো মানুষের বসবাস আছে, নিশ্চয় এখানে কোনো মসজিদ আছে। বিদায় তিনি সঙ্গে সঙ্গে নামাজ আদায়ের জন্য মসজিদের দিকে রওনা হয়ে গেলেন। মকুন চুস্তি নামাজ পাঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিনাল্লাযীনা মুমিনারা এই নামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বখা আয়াতে কাদ আফলাহারা ইয়াদকুন দরকুন দর মানি আজদিল সাদিকুন। কাফেলার সমস্ত মানুষ লঞ্চ ডুবে যখন মারা গেল, কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি যখন নাকি ওপরে গিয়ে বসলেন, নামাজের জন্য আজান শুনলেন, আজান শোনার সাথে সাথে মসজিদের মধ্যে চলে গেলেন। ওখানে যাওয়ার পর লোকজন এবার লোকজনের কাছে সাহায্যের জন্য আবদার করলেন, আমি মক্কা থেকে এসেছিলাম, আমাদের কাফেলার সাথে নদীর মাঝ পথে লঞ্চ ডুবে কাফেলার সমস্ত মানুষ মারা গেছে, আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রেখেছেন, হেফাজত করেছেন। আপনাদের কাছে আমি সাহায্য চাইতেছি, আপনারা কি আমাকে আমার বাড়ির রাস্তাটাকে একটু দেখায় দিবেন? লোকজন বলল, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার বাড়ির রাস্তা আপনাকে দেখায় দেওয়া হবে। কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি ঘটনাক্রমে ওই রাত্রে ওখানে অবস্থান করলেন। পরের দিন সকালবেলা যখন লোকজন ফজরের নামাজের জন্য আসলো, ফজরের নামাজের জন্য আসার পরে লোকজন দেখতেছে কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি সুন্দরভাবে কোরআনে কারিমের তিলাওয়াত করতেছেন। আল্লাহু আকবার। কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি ঐতিহাসিক বিজ্ঞান লিখেছেন, কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি একজন কোরআনের হাফেজ এবং আলিমও ছিলেন। যাই হোক, বিস্তারিত ঘটনা সংক্ষেপ করে ফেলছি। আমার প্রিয় ভাইরা, ওনাকে ইমাম হিসেবে নিয়োগ দেওয়া হলো। ইমাম হিসেবে নিয়োগ দেওয়ার পরে এইবার লোকজন ওনার জন্য একজন পাত্রী খোঁজা আরম্ভ করল। কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহির জন্য একজন পাত্রী খোঁজা আরম্ভ করল। পাত্রী খুঁজতে খুঁজতে কাউকে আর খুঁজে পায় না। এক পর্যায়ে এই মসজিদের ইমাম, সাবেক ইমাম, যিনি গত কয়েকদিন আগে, গত কয়েক মাস আগে ইন্তেকাল করেছেন, ওনার একজন মেয়ে আছে, দিনদার মেয়ে। ওই মেয়ের সাথে কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি এর বিবাহ পড়ায় দেওয়া হলো। ইমাম সাহেব যখন এবার বাসর করে গেছে, বাসর করে যাওয়ার পরে ইমাম সাহেব শুধু বারবার ওই স্ত্রীর গলার হারের দিকে বারবার শুধু তাকাইতেছেন। স্ত্রী জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, আপনি আমার দিকে তাকান বাদ দিয়া আমার গলার হারের দিকে কেন বারবার তাকাচ্ছেন? স্বামী তখন জবাব দেয়া বলেন, ও আমার স্ত্রী, ও আমার প্রিয়তমা, আমি তোমার দিকে নজর করেছিলাম, কিন্তু হঠাৎ করে যখন তোমার গলার দিকে আমার নজর গেল, আমি তাকায় দেখলাম তোমার গলার মধ্যে একটা হাড় টকবক টকবক করতেছে, তোমার গলার মধ্যে একটা হাড় টকবক টকবক করতেছে।
তোমার গলার এই হার দেখে মনে হলো এই হারটা যেন আমি কোথায় দেখেছিলাম। হঠাৎ করে বললেন, আজ থেকে 15-16 বছর আগে মক্কার ওই কাবার চত্বরে গিয়েছিলাম, একজন মুরব্বীকে হারটা পাওয়ার পরে ফেরত দিয়েছিলাম। আমার মনে হচ্ছে ওই হারটাই আজকে তোমার গায়ে গলার মধ্যে আছে। kaji abubokkor রহমাতুল্লাহ আলাইহি যখন এই কথা বললেন, স্ত্রী ডাক দিয়া বলেন, ও প্রিয়তম স্বামী আমার, আমার আব্বা মৃত্যুর বিছানায় শুয়েও আল্লাহর কাছে দোয়া করেছেন, ওগো আল্লাহ, আমার একটা মাত্র মেয়ে, একটা মাত্র মেয়ে আমার, এই মেয়েটাকে আমি কার কাছে রেখে যাব? আমার উপযুক্ত কোনো দিনদার পাত্র পাইতেছি না, এই মেয়েটাকে আমি কার কাছে রেখে যাব? আমার এই মেয়েটাকে এ আল্লাহ, গত 15-16 বছর আগে মক্কায় কাবার চত্বরে আমি হজ করতে গিয়ে গিয়েছিলাম, একজন যুবক আমানতদার একজন যুবক পেয়েছিলাম। এমন একজন যুবক যদি আমি পাইতাম তাহলে আমি আমার মেয়েটাকে ওই যুবকের কাছে বিবাহ দিতাম। আমি আমার মেয়েটাকে এরকম একটা যুবক, আমানতদার যুবক যদি পাইতাম, ওই যুবকের কাছে বিবাহ দিতাম। সঙ্গে সঙ্গে kaji abubokkor রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলেন, আমি সে আবু বকর, আজ থেকে 15-16 বছর আগে মক্কার ওই কাবার চত্বরে হজ করতে গিয়েছিলাম। ওখানে যাওয়ার পরে একটা স্বর্ণের হার পাওয়ার পরে একজন মুরব্বীকে সেই হারটা আমানতের মাল হিসেবে ফিরিয়ে দিয়েছিলাম। আজকে পুরস্কার স্বরূপ আল্লাহ তাআলা ওই হার সহ ওই হারওয়ালার মেয়েকেও আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাগ্যে জুটিয়ে দিয়েছে। সম্মানিত হাজিরিন, সময় একেবারে সংক্ষিপ্ত। মোহতারাম হাজিরিন, উনি ওই হারটাকে পাওয়ার পরে ওনার মালিকের কাছে আমানত, উনি আমানতকে ফিরাই দিয়েছিলেন, যার কারণে পুরস্কার স্বরূপ আল্লাহ তাআলা শুধু ওই আমানত না, আমানত সহ এরকম স্বর্ণের হার সহ, হ্যাঁ, এরকম স্বর্ণওয়ালার মেয়েকে আল্লাহ রাব্বুল আলামিন তার ভাগ্যে জুটাই দিয়েছেন। এজন্য আমানতের খেয়ানত যদি কোনো মানুষ করে, তার দুনিয়াতে অশান্তি, পরকালে অশান্তি। আমানতের খেয়ানত যদি কোনো মানুষ, আমানতের হেফাজত যদি কোনো মানুষ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতেও শান্তি দিবেন, পরকালেও শান্তি দিবেন। এজন্য আমানতের খুব হেফাজত করব, পারবো না ইনশাআল্লাহ? সকলে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমানতের হেফাজত করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।